আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আসুন শুদ্ধভাবে কুরআন শিখি কারিকুলামের চতুর্থ পাঠ তথা তানভিনের পরিচয় এ বিষয়ে প্রয়োজনীয় আলোচনা ও অনুশীলন করব ইনশাআল্লাহ তাআলা। প্রথমেই আমরা তানভিনের পরিচয় সম্পর্কে জানব। তানভিনের পরিচয়: দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলে। এর আগে আমরা পড়েছি এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। আর এখন আমরা পড়ছি দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলে। এটা আমরা খেয়াল রাখবো। এখন তানভিন কিভাবে বানান করতে হয় দেখুন, আলিফ দুই জবর আন, আলিফ দুই জবর আন, এই যে এটা আলিফ দুই জবর আন। কিন্তু যখন কোনো হরফের উপরে দুই জবর হবে তখন তার সাথে একটা আলিফ আসবে, তো আলিফ সহকারে বানান করতে হবে। শুধুমাত্র এই যে এটার সাথে এবং এই যে এটার সাথে আলিফ আসবে না। আলিফ দুই জবর আন, বা ক্ষেত্রে কিভাবে বানান করব দেখেন, বা আলিফ দুই জবর বান এখানে লিখে দিছি, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, সা আলিফ দুই জবর সান, জিম আলিফ দুই জবর জান, হা আলিফ দুই জবর হান, খ আলিফ দুই জবর খন, দাল আলিফ দুই জবর দান, জাল আলিফ দুই জবর জান, র আলিফ দুই জবর রন, জা আলিফ দুই জবর জান, সিন আলিফ দুই জবর সান, শিন আলিফ দুই জবর শান, সদ আলিফ দুই জবর সন, দদ আলিফ দুই জবর দন, ত আলিফ দুই জবর তন, জ আলিফ দুই জবর জন, আইন আলিফ দুই জবর আন, গইন আলিফ দুই জবর গন, ফা আলিফ দুই জবর ফান, কফ আলিফ দুই জবর কন, কাফ আলিফ দুই জবর কান, লাম আলিফ দুই জবর লান, মিম আলিফ দুই জবর মান, নুন আলিফ দুই জবর নান, ওয়াও আলিফ দুই জবর ওয়ান, হা আলিফ দুই জবর হান, হামজা আলিফ দুই জবর আন, ইয়া আলিফ দুই জবর ইয়ান। দেখুন হামজার সাথে কখনো আলিফ এভাবে আসে না, তো এগুলো যেহেতু আলিফ দিয়ে লিখছি তো এটাও আলিফ দিয়ে লিখছি বোঝানোর জন্য, কিন্তু হামজার সাথে কখনো আলিফ আসবে না এবং এই যে এটার সাথেও আলিফ আসবে না। হামজা এবং আলিফ এই দুইটির সাথে আলিফ আসে না। দুই জের হলে কিভাবে বানান করব? আলিফ দুই জের ইন, আলিফ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের ঝিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, জাল দুই জের জিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, সদ দুই জের সিন, দদ দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গাইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন। দেখুন কফ ভিতর থেকে আর কাফ স্বাভাবিক। কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। আগের ক্লাসে বলেছিলাম সদ এবং সিনের মধ্যে অনেকে এলোমেলো করে ফেলে, আবার দাল এবং দদের মধ্যেও এলোমেলো করে ফেলে। এরকম কয়েকটা হরফের পার্থক্য আমি বলেছিলাম পড়ানোর সময়। তো এখানে দুই জবরের ক্ষেত্রেও একই রকম খেয়াল করতে হবে। যেমন সিন দুই জের সিন হয়, আর সদ দুই জের সিন, সিন। নিচের ঠোঁটটা হালকা একটু উঁচু করে উচ্চারণটা নিচের দিকে টান দিতে হবে, সিন। দাল দুই জের দিন, দদ দুই জের দিন, একটু ভারী। তারপরে এই যে তা দুই জের তিন হয়, আর ত দুই জের কি হবে? তিন। জাল দুই জের জিন হয়, আর জ দুই জের জিন, জিন। হামজা দুই জের ইন, আর আইন দুই জের আইন, কফ দুই জের কিন ভিতর থেকে, আর কাফ দুই জের কিন স্বাভাবিক। হা দুই জের হিন, আর এটা হা দুই জের হিন, এটা স্বাভাবিক, এটা ভিতর থেকে। সা দুই জের সিন, এটা হবে নরম। তো এগুলো আমরা পড়ার সময় খেয়াল করব। আলিফ দুই পেশ উন, আলিফ দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, জাল দুই পেশ জুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, সদ দুই পেশ সুন, দদ দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গাইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, ভিতর থেকে কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজা দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। শুরু থেকে নিয়ে প্রত্যেকটাই দুই জবর দুই জের দুই পেশ দিয়ে যতগুলো অনুশীলন আছে আমরা এগুলো কমপক্ষে 5 থেকে 6 বার করে পড়ব। যেখানে সমস্যা হবে আমরা খেয়াল করে শুনবো। আসুন কিছু শব্দ দিয়ে অনুশীলন করি। আগের ক্লাসে আমরা জবর জের পেশ দিয়ে অনুশীলন করেছিলাম, তো আমরা সেগুলো প্রয়োগ করে যে কিছু শব্দ পড়ি। চলুন। র জবর র, শিন জবর শা, রসা, দাল জবর দা, রসাদা, স জবর স, মিম জবর মা, সমা, দাল জবর দা, সমাদা। একটা হরফ বানান করবেন, আবার পিছন থেকে পড়বেন। একসাথে তিনটা বানান করা যায়, কিন্তু যখন একসাথে 4-5টা হরফ একসাথে আসবে তখন একসাথে বানান করতে গেলে পিছনেরটা ভুলে যাবেন, পারবেন না। এই জন্য সদ জবর স, মিম জবর মা, সমা, দাল জবর দা, সমাদা। একটা পড়বো হরফ, আবার পিছন থেকে মিলাবো, আবার সামনে একটা হরফ পড়বো, আবার পিছন থেকে মিলাবো, তাহলে ভুলে যাব না। নুন জবর না, শিন জবর শা, নাশা, র জবর র, নাশা র, গইন জবর গ, লাম জবর লা, গলা বা জবর বা, গলা বা, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দাল জবর দা, ওয়ালাদা। এগুলো কিন্তু দ্রুত পড়ে ফেলতে হবে, কারণ হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আইন জবর আ, মিম জের মি, আমি, লাম জবর লা, আমিলা, বা জবর বা, খ জের খি বাখি, লাম জবর লা বাখিলা, আইন জবর আলাম জেল্লি আলি, মিম জবর মা আলিমা, ওয়াও পেশ হু, জিম জের জি উজি, দাল জবর দা উজিদা, নুন পেশ নো, ফা জের ফি নুফি, খ জবর খ নুফি খ। এখন তানভিন প্রয়োগ করে অনুশীলন করব। সদ জবর স, মিম জবর মা সমা, দাল দুই পেশ দুন সমাদুন, র জবর র, শিন জবর শা রসা, দাল দুই পেশ দুন রসাদুন, ওয়াও জবর ওয়া, লাম জবর লা ওয়ালা, দাল দুই পেশ দুন ওয়ালাদুন, হা জবর হা, সিন জবর সা হাসা, দাল দুই পেশ দুন হাসাদুন, র পেশ রু, সিন পেশ সু রুসু, লাম দুই পেশ লুন রুসুলুন, বা জবর বা, শিন জবর শা বাসা, র জবর র বাসা র, তা দুই পেশ তুন বাশারাতুন, দাল জবর দা, র জবর র দা র, জিম জবর জা দারাজা, তা দুই পেশ তুন দারাজাতুন, صاد জবর স, দাল জবর দা সদা, কফ জবর ক সদাক, তা দুই পেশ তুন সদাকাতুন, সিন পেশ সু, ওয়াও ইয়া দুই জবর ওয়ান সুয়ান, হা পেশ হু, দাল ইয়া দুই জবর দান হুদান। আমাদের যাদের হরফ চিনতে কষ্ট হচ্ছে, আমরা দ্বিতীয় ক্লাসটি করে আসব ইনশাল্লাহ, হরফ চিনতে আর কষ্ট হবে না। দ্বিতীয় ক্লাসটি মনোযোগ সহকারে যদি আমরা করি ইনশাল্লাহ সহজ হয়ে যাবে। তো এই ছিল আজকের ক্লাসটি। আমরা নিজেরা কুরআন শরীফ শিখব, অন্যকে শেখার জন্য উৎসাহ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতার সাথে নেক হায়াত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।